অনেক আশায় আছেন যে রহিম ভাই কখন লেজার প্রজেক্টরের ভিডিও দিবে। তা আজকে অনেকদিন পর কিন্তু আমি লেজার প্রজেক্টরের ভিডিও দিচ্ছি। আজকে লেজার প্রজেক্টর অনেক কালেকশন, আমরা লেজার প্রজেক্টর পাই না, আজকে যেহেতু অনেক মাল পাইছি, একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একদম প্রজেক্টর স্টার্ট করে ভিডিও চালিয়ে দেখাবো। আমি এইভাবে কিন্তু ভিডিও বানাই না, যেহেতু মালগুলা পাইছি একদম নতুন কন্ডিশন। এই যে দেখেন, মাল যদি প্যাকেট খুলি মনে করবেন যে ব্র্যান্ড নিউ, এটা পুরাতন বলার কোনো অপশন নাই। Casio hybrid laser laser projector model যদি বলি, এই দেখেন model B two, Casio B two model দিয়ে সার্চ দিবেন, একেবারে কম রেটে দিব। আমরা হচ্ছে কারেন্টের লাইন লাগাবো, দিনের আলো আলোতে প্রজেক্টর চালিয়ে আপনাদের দেখাবো। আর এটা কিন্তু মনে রাখবেন লেজার, অন্য অন্য প্রজেক্টরের আপনার লিমিট থাকে, এই ধরনের প্রজেক্টরের লিমিট থাকে ছয় থেকে আট হাজার ঘন্টা, আর এটার লিমিট বিশ হাজার ঘন্টা, বিশ হাজার ঘন্টা এদের এগুলার লিমিট। তো আমাদের ঠিকানাটা ভালো করে দেখে নেবেন, জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, একতা কম্পিউটার। আপনারা যারা অনলাইনে নিতে চান, আমাদের পার্সোনাল নগদ নাম্বার আছে, পার্সোনাল বিকাশ নাম্বার আছে, এক হাজার বিশ টাকা বুকিং দিবেন, আপনারা মাল আমাদের কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনাদের জেলা নিতে পারবেন। তো আমরা এই যে প্রজেক্টটি স্টার্ট করতে যাচ্ছি একদম দিনের আলোতে। তো আপনারা দেখেন আমরা মেশিনটা স্টার্ট করতে যাচ্ছি, আমরা ভিডিও ছাড়বো না, যদি ভিডিও ছাড়ি হয়তো কপিরাইট মারবে। তো এই যে আমরা মেশিনটা স্টার্ট করলাম আপনাদের দেখানোর জন্য, আপনারা ওই যে ওদের একদম কাছে দেখেন, আমরা দিনের আলোতে মেশিনগুলো স্টার্ট করে দেখাতে যাচ্ছি। আপনি যদি ফ্লোরে মারেন ফ্লোরেও চালাতে পারবেন, যদি আপনি দেখেন বাসার ছাদে ছাদেও মারতে পারবেন। যে কোনো জায়গায় আপনি এই মেশিনগুলো স্টার্ট করে একশো একশো বিশ ইঞ্চি বা দুইশো ইঞ্চি করে দেখাতে পারবেন। এটা লেজার প্রজেক্টর CASIO হাইব্রিড এক্সে, এটা হলো বি টু। এটা আপনার যদি দিন রাত চব্বিশ ঘন্টাও ব্যবহার করেন এই প্রজেক্টরগুলো কিন্তু হিট হবে না। এই প্রজেক্টর কখনোই হিট হয় না, লেজার প্রজেক্টর হিট হয় না। আপনার যত লং টাইমে চালান না কেন এটি হিট হবে না। তো আমরা এই মেশিনটা স্টার্ট করলাম। এটার দাম সম্পর্কে যদি বলতে চাই, আমরা দাম নিব এটার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা। যদি শোরুমে কেউ আসেন তো সেক্ষেত্রে আমরা এক হাজার টাকা আপনাদের খরচ বাবদ দিয়ে দিব, এই আঠাশ হাজার টাকা নিতে হবে। তো আমরা এটা দেখালাম, এটা আমরা বন্ধ করে দিচ্ছি এখন। আর এটার সাথে কিন্তু রিমোট আছে, এই মেশিনটার সাথে কিন্তু একটা রিমোট পাবেন আমাদের CASIO, এটা মডেলটা। যারা আছে আপনি অনেকদিন বসে আছেন, সেই প্রজেক্টরটি আজকে আপনাদের দিতে যাচ্ছি। এটা হলো CASIO এক জে এম একশো একচল্লিশ, এক জে এম একশো একচল্লিশ। এটা লেজার হাইব্রিড CASIO প্রজেক্টর। এটার লিমিট বিশ হাজার ঘন্টা। যদি বিশ হাজার ঘন্টা চালানো থাক চালায় তা সেক্ষেত্রে কিন্তু এটা আপনি পনেরো বছর অনায়াসে ইউজ করতে পারবেন। বিশ হাজার ঘন্টা যেহেতু লিমিট, পনেরো বছর ইউজ করতে ইউজ করতে পারবেন। এটা আরেকটা সুবিধা দেখা যাচ্ছে এখানে, এটা কিন্তু একটু দেখা দেন ডিএলপি, এরপরে ল্যাম্প ফ্রি। এটা ল্যাম্প ফ্রি লেখা আছে বিশ হাজার ঘন্টা। আপনার চল্লিশ হাজার ঘন্টা চালাইলেও এটা ল্যাম্প শেষ করা যাবে না, যেহেতু এটা লেজার প্রজেক্টর। দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, আলুতে চালাবেন, এটা হিট হবে না। তো আমরা এই মেশিনটাও স্টার্ট করে আজকে আপনাদের দেখাতে যাচ্ছি। আর এটা বাংলাদেশে প্রাইস আছে এক লক্ষ পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে, এক লক্ষ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। তো আমরা এই মেশিনটা আজকে স্টার্ট করতে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আপনারা অনেকে বলেন যে দিনের আলোতে প্রজেক্টর চলে কিনা, তো আমরা প্রথমেই কারেন্টের লাইন দিলাম, হ্যাঁ দিয়ে আমরা ঢাকনাটা খুলে দিলাম। এখন আপনারা দেখেন এই যে সুইচ, এটা এটা কিন্তু রিমোট আসে নাই, আপনার এইটা কিন্তু রিমোট চলে আসছে। তো এই হলো আমরা মেশিন স্টার্ট করে দিয়েছি। তো আপনারা দেখেন অলরেডি মেশিন স্টার্ট হয়ে গেছে। আমরা মেশিন অলরেডি স্টার্ট করে দিয়েছি। দেখেন আমাদের প্রজেক্টর দিনের আলোতে চলতেছে একদম ক্লিয়ার। আমরা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু এর ব্যবহার করতে পারবো। একদম মানে দিনের বেলা বলি আমরা, দিনের বেলায় ভিডিওটা যেহেতু হচ্ছে দিনের বেলায় আপনারা চালাতে পারছেন। তো এই মেশিনগুলো কিন্তু একেবারে ফুল নিউ কন্ডিশন রয়ে গেছে। আগের আগের মেশিনগুলো কিন্তু এরকম নিউ নিউ কন্ডিশন ছিল না, এই মেশিনগুলো কিন্তু একেবারে নিউ কন্ডিশন আছে। যারা এই ধরনের, যেহেতু সামনে কিন্তু বিশ্বকাপ খেলা আসছে, এই খেলাতে কিন্তু আপনারা এই মালগুলো পাবেন না, মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। আজকে যেহেতু আমার কাছে স্টক বেশি আছে আপনারা আছে, তার জন্য কিন্তু আজকে কম রেটে দিচ্ছি। আজকের ভিডিওতে যারা নেবেন তিরিশ হাজার টাকা গত ভিডিওতে দেওয়া হয়েছে, আজকের ভিডিওতে দিচ্ছি আঠাশ হাজার টাকা। সরাসরি শোরুমে আসবেন, আঠাশ হাজার টাকা হলে এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কুরিয়ান সার্ভিসে নিলে আপনার তিরিশ হাজার টাকা লাগবে। এটা ল্যাম্প ফ্রি। আমি কিন্তু ঠিকানাটা বারবার আবারও বলে দিচ্ছি, বা আমি যে আপনার আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি একটা ব্যানার বানিয়ে রাখছি। আপনারা অনেকেই বলেন যে ভাই এটা কোন জেলা কোন জেলা, এগুলো জেলা জেলা নিয়ে একটা খুব ঝামেলা করেন। এটা কিন্তু শেরপুর জেলা, শেরপুর ময়মনসিংহের যারা ঢাকাতে আসবেন ময়মনসিংহে আসবেন, যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা সরাসরি টাঙ্গাইল, এলেঙ্গা, মধুপুর হয়ে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের ঠিকানা সরাসরি আসলে আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। শোরুমটা দেখে যাবেন, চিনে যাবেন। নকলা বাস স্ট্যান্ড, তুরাগ কাউন্টার সংলগ্ন। লেজার হাইব্রিড প্রজেক্টর অনেক কালেকশন আছে, সরাসরি শোরুমে চলে আসুন।